কেন্দ্রের জন্যই নুন্যতম মজুরি লাগু করা যাচ্ছে না বললেন ঋতব্রত। কেন্দ্রীয় সরকারের কারণেই চা ও বিড়ি শ্রমিকদের ন্যূনতম মজুরি ঠিক করা যাচ্ছে না। জঙ্গিপুর সাংগঠনিক জেলার শামশেরগঞ্জের কাঁকুড়িয়া ফুটবল মাঠে এসে এমনই অভিযোগ করলেন আইএনটিটিইউসির রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। ঋতব্রত এদিনের সভায় বলেন, বিড়ি শ্রমিকদের আবাসন প্রকল্প বন্ধ, পরিচয়পত্র দেওয়া হচ্ছে না, এগুলো কেন্দ্রীয় সরকারের দেওয়ার কথা। বিড়ি শ্রমিক হাসপাতালগুলির বেহাল অবস্থা, অথচ কেন্দ্রীয় সরকার বিড়ি থেকে রাজস্ব আদায় করছেন বছরে প্রায় এক হাজার একশো চব্বিশ কোটি টাকা। এদিন ঋতব্রত স্থানীয় বিড়ি মালিকদের উদ্দেশ্যে স্পষ্ট জানিয়ে দেন, শ্রমিকদের বাঁধা বিড়ি থেকে ছটি শ্রমিকদের বাধা বিড়ি থেকে ছাঁট কেটে নেওয়া চলবে না। প্রত্যেক বিড়ি শ্রমিক যাতে প্রভিডেন্ট ফান্ডের আওতাভুক্ত হন সে ব্যবস্থা করতে হবে, নচেত প্রতিটি প্রভিডেন্ট ফান্ড অফিসের সামনে অবস্থান বিক্ষোভ শুরু করবে তৃণমূল। প্রভিডেন্ট ফান্ডের জঙ্গিপুর আঞ্চলিক যে অফিস বহরমপুরে নিয়ে যাওয়া হয়েছে সেটা বহরমপুরেই থাকে। জঙ্গিপুরে উমরপুরে আরেকটি অফিস চালু করতে হবে। দুশো চল্লিশ টাকা মজুরি চালুর দাবি পূরণ নিয়ে বিড়ি মালিকদের কোনো গড়িমসি মানা হবে না। ঋতব্রত বলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় সাগরদিঘিতে সভা করতে এসে বলে গিয়েছিলেন দুশো তিরিশ থেকে দুশো চল্লিশ টাকা বিড়ি শ্রমিকদের মজুরি করার কথা। আমরা সারা বাংলা তৃণমূল বিড়ি শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে দাবি করছি দুশো চল্লিশ টাকা মজুরি দিতে হবে বিড়ি শ্রমিকদের প্রতি হাজার বিড়ি বাধাইয়ের জন্য। শামশেরগঞ্জের কাকুরিয়া ফুটবল ময়দানে শ্রমিক সমাবেশের আয়োজন করল তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠন আইএনটিটিইউসি। রবিবার বিকেলে বিধায়ক আমিরুল ইসলামের ডাকে আয়োজিত এই শ্রমিক সমাবেশে উপস্থিত ছিলেন তৃণমূল শ্রমিক সংগঠন আইএনটিটিইউসির রাজ্য সভাপতি সাংসদ ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সাংসদ খলিলুর রহমান, জেলা আইএনটিটিইউসির সভাপতি তথা শামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম, ফারাক্কার বিধায়ক মনিরুল ইসলাম, ধুলিয়ান পৌরসভার চেয়ারম্যান ইনজামামুল ইসলাম সহ অন্যান্য নেতৃবৃন্দ। শ্রমিক সমাবেশে কর্মী সমর্থকদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। সমাবেশ শুরুর প্রাক্কালে ব্লকের বিভিন্ন প্রান্ত থেকে মিছিল সহযোগে কর্মী সমর্থকদের আগমন লক্ষ্য করা যায়। সমাবেশ থেকে জনগণের হয়রানি বন্ধ, উমরপুরে পিএফ অফিস ফিরিয়ে নিয়ে আনার দাবি, তারাপুর চালু করার দাবি এবং জনবিরোধী শ্রমনীতির প্রতিবাদ করা হয়। শ্রমিক সমাবেশে বিরোধী কংগ্রেস থেকে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন চাচণ্ড পঞ্চায়েতের দুই সদস্য। তাদের হাতে তৃণমূলের পতাকা তুলে দিয়ে দলে স্বাগত জানান দলীয় নেতৃত্ব।
কি বলবেন প্রথমেই?
দেখুন, আমরা বিড়ি শ্রমিকদের যে মজুরি বৃদ্ধি হয়েছে দেখলেন তো, সমাবেশ থেকেই সেই আলোচনা উঠে এলো যে বামপন্থীদের আমলে চুয়ান্ন পঞ্চান্ন টাকা, সেটা বেড়ে এখন দুশো দু টাকা। এবং আমাদের প্রাথমিক লক্ষ্য হচ্ছে যাতে এই মজুরি সবাই পান, সবার কাছে এই মজুরি পৌঁছয়। তার জন্য ইতিমধ্যেই আমাদের আইএনটিটিইউসি অনুমোদিত সারা বাংলা তৃণমূল বিড়ি শ্রমিক ইউনিয়ন, আমিরুল ইসলাম তিনি তার কেন্দ্রীয় কমিটির সভাপতি, আগামী আট তারিখ আমরা রাজ্যের শ্রমমন্ত্রীকে এই বিষয়ে ডেপুটেশন দেবো। এবং আমি অবিলম্বে যে কথা উঠেছে আজকে সমাবেশ থেকে, তারাপুরের যে হসপিটাল, বিড়ি হাসপাতাল অকেজো করে রেখে দিয়েছে কেন্দ্রীয় সরকার, আমি সামনের সপ্তাহেই তার চিঠি করব এবং পার্লামেন্ট খুললে জানুয়ারি মাসের আঠাশ বা শেষের সময় বাজেট সেশনের জন্য খোলার কথা, তখন zero hour special mention, short duration discussion, বিশেষ করে বিড়ি নিয়ে, এবং পিএফ অফিস, যে পিএফ অফিস বহরমপুরে নিয়ে চলে যাওয়া হয়েছে, আমরা পিএফ অফিস ঘেরাওয়ের কর্মসূচির আজকে আহ্বান জানিয়েছি। আমরা চা বলয়ে যেমন পিএফ অফিস ঘেরাও করছি, বহরমপুরেও পিএফ অফিস ঘেরাও হবে। সেই ডেটটা আমিরুল পরবর্তীকালে জানিয়ে দেবে। বিড়ি শ্রমিকদের নিয়ে গ্রাউন্ডে যেমন ধারাবাহিক আন্দোলন হবে, তেমনি পার্লামেন্টেও বিড়ি শ্রমিকদের সমস্ত সমস্যার কথা আমরা তুলে ধরব।
তারাপুর তারাপুর নিয়ে বারবার বছর দশক থেকে একই রকম প্রতিশ্রুতি পাচ্ছে এলাকাবাসী, কিন্তু তার কোনো সুরাহা হচ্ছে না।
সুরা হবে কি করে? কারণ কেন্দ্রীয় সরকার সংগঠিত শিল্প ধ্বংস করে দিতে চাইছেন। কোনো ইনভেস্টমেন্ট নেই, কোনো স্কিম নেই, এবং এই যে প্রভিডেন্ট ফান্ড, যেটা নিয়ে সবথেকে আশঙ্কার কথা, মানে এই হাসপাতাল তো বন্ধ হয়ে রয়েছেই, প্রভিডেন্ট ফান্ডে কোনো ডেটা দিচ্ছে না। মানে ধরুন কোনো মালিকের এক কোটি টাকা বকেয়া, এবার সেই পিএফ হচ্ছে কেন্দ্রীয় সরকারের অধীন, রাজ্য সরকারের পুলিশ তখনই মামলা করতে পারে, অ্যাকশন নিতে পারে যখন সেই পিএফ এর ডেটা আসবে। আমরা চা বলয়ে দেখছি যার দু কোটি টাকা বকেয়া, দেখানো হচ্ছে তার পাঁচ লাখ টাকা বকেয়া, সেই মালিককে বাঁচাবার জন্য ইতিমধ্যেই। এবার আমরা ওখানেও যেটা করেছি, এখানেও সেই একই কর্মসূচি আমরা নিতে চাই। আমরা শ্রমিকরাই হিসেব করব যে কত পিএফ বকেয়া, সেটা আমরা পিএফ অফিসে জমা দেবো এবং পিএফ অফিস ঘেরাও হবে। আর সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে আমি তো মন্ত্রীর কাছে আমি এটা একটা প্রাইম এজেন্ডা, কারণ পিএফ একটা বড় দুর্নীতি যা কেন্দ্রীয় সরকার করছে, যাতে শ্রমিক বঞ্চিত হচ্ছে। এবং এই তারাপুর হাসপাতাল, মানে এখানে শুধু না, পুরুলিয়াতেও একই ব্যাপার, সমস্ত জায়গায়, নদিয়াতেও, এই যে সমস্ত জায়গায় বিড়ি শিল্পকে ধ্বংস করে দেওয়ার জন্য যে